লে রে বাবা, আজ কি কলিজা ভুনা করেই খাওয়াবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কচি আর কার কথা ভাই বোনেরা, আমারে বাড়ির মানুষ
কলিজা ভুনা খাইতে খুবই পছন্দ করে। তো ভাবলাম কি তারে যদি একটু কলিজা ভুনা করে খাওয়ায়, যদি তার মনটা পাই তাহলে তো খারাপ কিছু হলে। রান্না করে আমার স্বামীর মন পাওয়া এত সহজ না, তারপর তারপরেও চেষ্টা করতে তো আর দোষ নাই, কিন্তু কি কারণে তার মন পাবো না রান্না করার পরেও সেটা শুনলে আপনারাও অবাক।
আজকের কলিজাগুলো খুবই ফ্রেশ। বাড়ির পাশেই একটা ফার্ম আছে, ওই জায়গাটাতে একদম ফ্রেশ ফ্রেশ মাংস পাওয়া যায়, যেমন গরুর মাংস, খাসির মাংস, খাসির কলিজা, গরুর কলিজা, দেশি মুরগি, আরও অনেক কিছু। মাঝে মাঝে ওখানে গিয়ে কলিজার খোঁজ করি, সাথে ভুঁড়ির খোঁজও করি, কিন্তু প্রায় সময়ই পাওয়া যায় না। না পাওয়ারও কারণ আছে, কিন্তু আজকে যেহেতু ফ্রেশ ফ্রেশ পাইছি তাই তাড়াতাড়ি করে অনেকখানি কলিজা নিয়ে আসছি। এই ফ্রেশ কলিজাগুলো দেখার পরে আমার আব্বা একটা আবদার করে বসলো, বলল কি, বিটি এই কলিজাটা তুমি কি দিয়ে রান্না করবে? আমি বললাম এমনি ভুনা করব। আব্বা তখন বলল, বিটি একটুখানি যদি আলু দিতে তাহলে কলিজা ভুনার ভিতরে খুবই মজা লাগতো। তো আব্বার আবদার আর স্বামীর পছন্দ, সাথে আমার খুবই ইজি রেসিপিটা, তিনটাকে মাথায় রেখে আজকে কলিজা ভুনা করতেছি। তাই
এই রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করি আমেরিকাতে কলিজার দাম কেমন, গরুর মাংসের দাম কেমন এবং খাসির মাংসের দাম কেমন। এখানে যেটাই বলেন না কেন খাসির মাংসের দাম সবচেয়ে বেশি। যদি আপনি খাসির মাংস এক পাউন্ড কিনেন তাহলে আপনার গুনতে হবে তেরো ডলার পার এলবি। আর গরুর মাংসের দাম এখন অবশ্য বেড়ে গেছে, আগে যখন কিনতাম তিন ডলার করে কিনতাম, এখন অবশ্য বেড়ে five ninety nine per L B হয়ে গেছে। আর এই কলিজার দাম
যতটুকু মনে পড়ে বাংলাদেশে মনে হয় কলিজার দামটা একটুখানি বেশি, একটু আপনারা জানাবেন। কিন্তু আমেরিকাতে কলিজার দাম কিন্তু অতটা বেশি না, মাংসের তুলনায় অনেক কম, এবং মানুষের চাহিদাও কলিজার উপরে অনেক বেশি। তাই তো গেলে পারে সব সময়ই পাওয়া যায় না, খুব আগে থেকে যদি বলে রাখা হয়
সেই ক্ষেত্রে আপনি পাইতে পারেন, এছাড়া আপনার পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর আরেকটা কথা কি, এখানে ভুঁড়িটা কিন্তু খুব একটা অ্যাভেলেবল না। আমার খুবই ভুঁড়ি খেতে ইচ্ছে হয়েছিল, কিন্তু অনেক দোকান খুঁজেও আমি ভুঁড়ি পাচ্ছিলাম না। না পাওয়ার কারণটা হলো এই জায়গায় না ভুঁড়িগুলো রাখে না, এরা না এই ভুঁড়ি ফেলে দেয়। কিছু কিছু দোকানে পাওয়া যায়, তাও খুবই রেয়ার। এছাড়াও ভুঁড়ির দামও কিন্তু কম। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গেছে। আব্বার আবদার আলু দিয়া, তাই তো ওই যে আলু দিয়ে ফেললাম। আলু দিয়ে একটুখানি নাড়া দিই, দিয়ে এটা ঢেকে দিতে হবে। প্রায় রান্না শেষই হয়ে গেছে। এবার আপনাদের সাথে শেয়ার করি আমার বরের মন পাবো না কেন এই এত সুন্দর রান্না করার পরেও। একটা কথা মনে রাখবেন, যখন ছেলে মানুষ রান্না পারে তখন কিন্তু মেয়ে মানুষের রান্না অত বেশি পছন্দ করে না। আমাদের বাড়িতেও এই ঘটনাটাই ঘটছে। আমার বর সকল রান্নাই পারে এবং খুবই মজার তার রান্না হয়। তাই তো আমি যত সুন্দর করে রান্না করি না কেন তার রান্নার কাছে আমার রান্না কিছুই না। এই যে আমার হাত আর ওইটা তার হাত ছিল, সে মাঝে মাঝে এসে চেক করতেছিল যে আসলে রান্না কেমন হয়েছে।
আজকে যে কার মুখ দেখে উঠছিলাম, আমার রান্নাটা সেই রকম মজা হয়েছে। আমার জান পাখিটাও বলছে যে খুব মজা হয়েছে, আর সে বলে যে সে নেড়ে দিছে জন্য নাকি মজা হয়েছে।
মামার তরকারি তোমার কাছে কেমন হয়েছে আজকে? গুড? খায় মজা পাইছো? দেখি খাচ্ছ নাকি? Wow, good job.